রাত এখন আনুমানিক বাজে 6:30টার মতো। এটা হইতাছে ফকির শাহ মজনুর টোল প্লাজা। তো আমি এখন কাপাসিয়ার ব্রিজ, যেটাকে বলে ফকির শাহ মজনু সেতুতে যাচ্ছি। দেখুন রাত্রের বেলা ব্রিজের যে একটা দৃশ্য, রাত্রের বেলা দৃশ্যটা আসলে কেমন সেটা আমার এই ভিডিওর মধ্যে দেখতে পারবেন। রাতের বেলা কিন্তু অনেক সুন্দর দেখা যায়। আর রাত্রের বেলা যদি ব্রিজের যে লাইটগুলো আছে, লাইটগুলো যদি সবগুলো জ্বালানো হয় তাহলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। তো ব্রিজে সব লাইট জ্বালায় না, এক সাইডেরগুলো জ্বালাইছে আর বাকি অন্য সাইডেরগুলো বন্ধ আছে। যাই হোক, দেখুন ব্রিজটা দেখতে কত সুন্দর লাগতেছে। রাত্রের বেলার সবচেয়ে বেশি মানে ভয়ঙ্কর একটা জিনিস, গাড়ি সামনে যে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো হেডলাইটগুলো জ্বালানো থাকে, তখন পুরো চোখের দেখে লাগে সামনে সেটি আছে।